আজকে আমার মর্নিং ওয়াক করা হয় না, আমার মেয়ে উঠা পড়ছে। এই যে নিচের ইয়ে হার ইয়ে একটু দিই, দিয়ে মুছে দিব। আসো, আজকে সকাল সকাল উঠে গেছে। কেন উঠছো আম্মা? আমার তো হাঁটাই হয় নাই আমার। উঠছো কেন? যাও এদিক দাও। আসো আসো মা, আসো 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 আসো। হাঁটে দেখি। যাও, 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 যাও। কি এগুলা শিউলি? আসো, আমি হাঁটা নেই, হাঁটা হয় না তোমার। যাও আম্মা, ওই আম্মা, ওখানে যায় না কিন্তু একা একা। কি করবা? ফুল আনো, যাও। এখানে সাপ আছে, যাও নিও, তাড়াতাড়ি নিও। এত সকাল উঠছো কেন মা? স্কুল খোলা আজকে তো। খোলো, খোটো। কত ফুল, কি সুন্দর যে। শিউলির তো ঘ্রাণে মুগ্ধ আমি। হ্যাঁ। ঠান্ডা তো মা, লাগবো না কেন? দাও, ধরো, নিয়ে যে নাও, নাও। হুম। গাছ ভর্তি। এই ফুলের জন্য যেন সাপ আইনি, আমি তো বুঝতেছি না। আল্লাহ ফুল একটা দিচ্ছে, কি সুন্দর। কুকুরি কুক করে। কই আম্মা দেখি? ওই যে পড়তেছে ফুল ভর্তি, ওই দিক দিয়ে ওই দিক দিয়ে একদম ভর্তি। আম্মা, রাতে আমাকে মেহেন্দি দিয়ে দিছি, সুন্দর হয়েছে আজকে, লাল, অনেক লাল হয়েছে। 5-10 মিনিট রাখে না, ধুয়ে ফেলায় আম্মা।
এখন 10
সাপের জন্য ঘাসগুলা মেডিসিন দেওয়া হয়েছে। আসো আসো, কাজ আছে তো, 6টা বাজে গেছে, তোমার স্কুল খোলা, তোমার আব্বার কলেজ খোলা। আও চলো হয়েছে। মা টিক টক হারপিক দিয়ে বারান্দা দুইবার মুছে দিলাম। দেখে আমার একটু ধুয়ে দেই, দেখো মা, আমি ধুয়ে দিই, দাঁড়া বৃষ্টি আসতেছে। আমি দিতেছি, তুমি পারবো না তো। এই যে ফেনা উঠছে, তুমি জানো যে পাও দাও। বাঁধাকপি আর সিম ভাপ দিতেছি, দিয়ে রান্না করি মাছ দিয়ে শাক। মেয়ের জন্য আপনার যে সুজি, দই, লবণ, চিনি দিয়ে একটা ছোট ছোট করে কেকের মতন বানাই দিই টিফিনে। মাছ অনেক আছে, কিন্তু একটা টুকরাই যে এভাবে ভেঙে দিই। শাক সম্বার দেওয়া শেষ। চা বসাইছি আজকে, কড়াইতে বসাইছি। এই র কি পিয়া কি এদিক দে মা, ও যে গাছের মাথায়, উপরে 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 এইদিকে ডাক্তার।
বাড়িতে এসে রুমগুলো গুছাইতেছি। রুম মুছলাম রাত, সকালবেলা মুছছিলাম না, গেছিলাম একটু পুরান বাসায়, আসছে এটা আইসা ঘরগুলো মুছলাম, একটু টেবিলটা সাফা করি। আমার যে স্প্রে যে কই যে আছে আল্লাহ জানে। রুমটা সাফা করছি, মুছছি, কাজের শেষ না, 11টা বাজে গেছে। ড্রেস চেঞ্জ করো, আই সেই খেলা শুরু করছে। ড্রেস চেঞ্জ করে কিছু খাও। এই যে কাপড় হচ্ছে, যে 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 যা ফ্রক নেওয়া যাও, চেঞ্জ করে দে। আমার ফ্রক নেওয়া আছে, অন্য ফ্রক নেওয়া যাও।
আমার তো মারতে।
হুম,
আমারও
তো ভালো সর্দি লাগছে। আমার হাত দেখাও দেখি, মেহেন্দি দেখাও। আজকে আমাদের মেহেন্দি খুব সুন্দর হয়েছে। দেখি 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 দেখি, এই হাত দেখি। কি সুন্দর হয়েছে।
আমি বিন্দি নিয়ে দিলাম ওটাকে দেখা।
বাবারে, সন্ধ্যায় চা বসাইছি, একটা বড় মাছ কাটছি, রূপসাদা মাছ। আর এই যে মাছ আনছি, একটু মাছ বসাই। এগুলা কিনা মাছ, লাউ, চাল কুমড়া, ধনিয়া পাতা, ফ্রেশ ফ্রেশ। চা খাই, তারপরে বসাই দিই। মাছ বসাই দিছি, আর বেশি করে ধনিয়া পাতা দিয়ে যে মুরগি রান্না করতেছি। র কড়াই গরম দিয়ে দিছি, দাঁড়া। বিসমিল্লাহ।
সরি, ধন্যবাদ। একদম সব মশলা দিয়ে দিছি, একটু ভালো করে মাখায় তারপর বসাই দিই। ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, হলুদ, লবণ, আদা রসুন বাটা, গরম মশলা গুঁড়া সব কিছু দিয়ে দিচ্ছি।